হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। কিছুদিন আগে আমাদের দাদা মানে সৌরভ গাঙ্গুলির একটা ছবি নেট দুনিয়ায় খুব ভাইরাল হয়ে গেছিল। কি ছিল ছবিটাতে? তিনি একটা সেটে বসে আছেন এবং পুলিশের ইউনিফর্ম পরে। এবার আমরা জানি যে Khakee The Bengal Chapter আসতে চলেছে, যেটার গল্পটা বাংলাকে ঘিরে, বাংলায় বেসড, এবং বাংলার দুজন সুপারস্টার সেখানে একসাথে অভিনয় করছে, জিদ্দা এবং বুম্বাদা। তো লোক এটা অ্যান্টিসিপেট করতে শুরু করেছিল, যেহেতু গল্পটা বাংলায় বেসড, এই দুই দাদার সাথে বাংলার 3 নম্বর দাদা মানে সৌরভ গাঙ্গুলিকেও কি আমরা এই সিরিজে দেখতে চলেছি কোনো না কোনো চরিত্রে বা কোনো গেস্ট অ্যাপিয়ারেন্সে? নেটফ্লিক্স আজকে কিছুক্ষণ আগে জানিয়ে দিয়েছে যে হ্যাঁ, আপনারা দেখতে চলেছেন, কিন্তু সিরিজে নয়, এটার প্রমোশনে। এবং দাদা যেহেতু ক্রিকেট খেলে, তো ক্রিকেটের ভাষায় যদি বলতে চাই, নেটফ্লিক্সের এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক। কেন মাস্টার স্ট্রোক এবার আমি বলি, এবং এটা খালি নেটফ্লিক্সের জন্যই যে লাভবান তা নয়, এটা কিন্তু দাদার জন্যও লাভবান। কেন আমি সেটা আসছি কথায়। এবার আপনি দেখুন, বাংলায় বেস্ট, এবং বাংলাতে না Sourav Ganguly একটা ফেস, সৌরভ গাঙ্গুলিকে লোক মানে, ভালোবাসে। হ্যাঁ, এটা ঠিক কথা যে কিছুদিন আগে আরজিকর কাণ্ড যখন হয়েছিল তখন তিনি একটা ভুল স্টেটমেন্ট দিয়ে ফেলেছিলেন, তারপরে তিনি ক্ষমাও চেয়েছেন এবং সেটার জন্য তাকে ক্রিটিসাইজও কম করা হয়নি, তাকে, তার ফ্যামিলিকে, সবাইকে ক্রিটিসাইজ করা হয়েছে। লোক রাগ করেছিল, কারণ লোক সৌরভ গাঙ্গুলিকে ভালোবাসে, তাকে একটা অন্য নজরে দেখতো, তার মুখ থেকে ওরকম একটা স্টেটমেন্ট মানায় না, সবাই এটা নিয়ে কথা বলেছে। এবার এইখানে সৌরভ গাঙ্গুলিও চাইছে যে তার যে ভুল বক্তব্যটা তিনি বলে ফেলেছিলেন বাই ডিফল্ট, সেটাও যেন এটার মাধ্যম দিয়ে পরিষ্কার হয়ে যায়, তিনি যে কলকাতার মানুষ এবং তিনি যে কলকাতার মানুষদের জন্য এখনো সেই সম্মানের জায়গাটা ধরে রেখেছেন, সেই জায়গাটা বোঝানোর জন্য সৌরভ গাঙ্গুলির জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট স্টেপ এটা। এবং যেহেতু কলকাতার একটা ফেস ভ্যালু Sourav Ganguly, লোক সৌরভ গাঙ্গুলিকে চেনে যে হ্যাঁ তিনি কলকাতায় থাকেন, এবং সৌরভ গাঙ্গুলির নামটা যখনই ব্যবহৃত হয় বা আসে, সেখানে কলকাতার নামটাও সঙ্গে সঙ্গে চলে আসে, কারণ তিনি কলকাতার মহারাজ। এবার সেই জন্য নেটফ্লিক্স এই যে স্ট্রোকটা খেলেছে সেটা কিন্তু বেশ ভালো। আর যেভাবে এটাকে ডিজাইন করা হয়েছে, এই যে অ্যাডভার্টাইজটাকে ডিজাইন করা হয়েছে সেটাও কিন্তু বেশ ভালো। এখানে দেখাচ্ছে Sourav Ganguly এসছে সেটে, বলছে যে বাংলা শুট করছো ভাই, আমাকেও একটা রোল দাও কিছু। তো ডাইরেক্টর বলছে যে চলো দাদা তুমি একটা রোল তোমাকে দিচ্ছি, তোমার খুব মানে রাগী ক্যারেক্টার, তুমি একজন পুলিশ অফিসার, তো তুমি রাগ দেখাও। তো বলছে যে ওকে ফাইন, রাগ দেখানো তো আমার পক্ষে খুব ইজি, খালি আমাকে একজনের মুখ মনে করতে হবে। কার মুখ আপনারা সবাই জানেন, গ্রেগ চ্যাপেল। তো সেখানে তিনি রেগে যাচ্ছে গ্রেগ চ্যাপেলের মুখ মনে করে। ওই জায়গাটা ভাই মানে হাসি পেয়েছে যারা জানে, যারা সৌরভ গাঙ্গুলির মানে মানে ক্যারিয়ারকে ফলো করেছে, তো আমরা ছোটবেলা থেকে খেলা দেখছি, আমরা এসব ঘটনাপত্র হতে দেখেছি, তো কানেক্ট করতে পারলাম ওই জিনিসটা, সেটা ভালো। আর একটা সিন আছে, একজন মানে মানে ইয়েকে, লোককে জেলের মধ্যে ঝুলিয়ে রেখেছে, সৌরভ গাঙ্গুলিকে হাতে লাঠি দিয়েছে, বলছে স্যার আপনি মারুন। তো Sourav Ganguly যেহেতু ক্রিকেট খেলে, বলছে কি মানে আমি কিভাবে মারবো, আমি কি পুল করবো না নাকি আমি একটা কাভার ড্রাইভ মারবো। এই যে জিনিসগুলো সেটা ভালো। ডাইরেক্টর বলছে দাদা আপনি করুন এই জিনিসগুলো, কিন্তু 8 সেকেন্ডের মধ্যে। তখন জিৎদার ক্লিপটা চালায় যেখানে জিদ্দা অ্যাকশন করছে। Sourav Ganguly বলে যে না ভাই না, 8 সেকেন্ডে তো আমি এত অ্যাকশন করতে পারবো না, অ্যাক্টিংটা জিতের ওপরেই ছাড়ি, আমার জন্য যদি অন্য কোনো রোল থাকে বলো। তখন ডাইরেক্টর বলছে তাহলে আপনি মানে অ্যাড করুন বা প্রমোশন করুন আমাদের হয়ে। সেখানে Sourav Ganguly রাজি হচ্ছে। এই যে জিনিসটা, এই যে পুরো ডিজাইনটা করা হয়েছে, এই যে আইডিয়াটা খুব ভালো।
যেহেতু কলকাতাতে সৌরভ গাঙ্গুলিকে লোক মানে, লোক ভালোবাসে, তাকে আনা একটা সত্যি মানে কার্যকরী জিনিস হবে। মানে নেটফ্লিক্সে এই যে প্রজেক্টটা আসছে সেটা আরো বেশি লোকের কাছে পৌঁছাবে। এবং Sourav Ganguly যে ভুল স্টেটমেন্টটা দিয়েছিল, লোক রাগ করেছিল, এখনো অনেক লোক রাগ করে আছে আমি জানি, সেই জিনিসটার থেকেও লোকের মাথা একটু ডাইভার্ট হবে এবং সৌরভ গাঙ্গুলিকে লোক আলাদা অবতারে কিছু দেখতে পারবে। দেখুন, ভালো তো লোকটাকে এখনো আমরা বাসি, ভুল বলেছে তার জন্য ক্রিটিসাইজও আমরা করেছি, সেই দিক থেকেও মানুষের মাথা মাথা মানে মানে মানুষের মাথায় একটু ঘুরবে এবং সেইটাও কিন্তু সৌরভ গাঙ্গুলির জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট। জিনিসটা ভালো লেগেছে, ডিজাইনটা ভালো লেগেছে। এবং এই যে Khakee The Bengal Chapter, এটা শীঘ্রই আসতে চলেছে 20 মার্চে। আমি খুব এক্সাইটেড এই প্রজেক্টটা নিয়ে। আপনারা কারা কারা এক্সাইটেড কমেন্ট করে জানান, আর কারা এই অ্যাডভার্টাইজমেন্টটা বা এই প্রমোশনটা দেখেছেন আর আপনাদের কাদের কি মতামত সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.